আজকে যাচ্ছি দীর্ঘ এক বছর পর মজলিস খেতে। আগের মতো গ্রামে তো তেমন একটা মজলিস হয় না, এটা মনে হয় দীর্ঘ এক বছর পর আমাদের গ্রামে মজলিস হচ্ছে। তো হাঁটতেছি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে রাস্তা শেষ হয় না, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম কাছাকাছি। তো এসে দেখলাম এখানেই আপনার মজলিসের পোলাওটা রান্না করা হয়েছিল। আর এই সাইডে লোকজন বসেছিল। আমাদের গ্রাম বড় হিসাবে সেই হিসাবে লোকজন তেমন একটা আসেনি, তাই লোকজন একটু কম হয়েছিল। তারপরও লোকজন বিভিন্ন দিক দিয়ে আসছিল, ভালোই লোকজন ছিল, খুব কমও না খুব বেশিও না, লোকজন হয়েছিল ভালোই। তো এক বড় ভাই আমার পরিচিত চলে আইলো, আসার পর বললো একটু পোস্ট পাস নেই, একটু ছবি তোল। তো আমিও হালকাভাবে ওর একটু ছবি তুললাম এবং ভিডিও করলাম। করার পর দুই বড় ভাই মিলে চলে গেলাম।
এই, না, না, থাম।
বড় ভাই বলতেছিল থাল দাও থাল দাও, আর এক বড় ভাই বলতেছিল না এখন দিও না, লোকজন আসতেছে এই জন্য। তো লোকজন আসা এখনো শেষ হয়নি, এই জন্য থাল দিচ্ছে না, পোলাও দিচ্ছে না। তো অপেক্ষা করতে করতে আমরা বসে গেলাম। বসার পর তো অনেকক্ষণ বসার পর পোলা দিচ্ছে না দিচ্ছে না, আমাদের অনেক রোদ লাগছে, লোকজন চিল্লাপাল্লা করতেছে পোলা দাও পোলা দাও। তো পোলা দিচ্ছে না, কারণ লোকজন এখনো আসিচ্ছে, যার কারণে পোলা এখনো দিচ্ছে না। তো বসে থাকতে থাকতে দীর্ঘ কয়েক মিনিট পর থালা দেওয়া শুরু করছিল। আর এখানে রোদের তাপও ছিল ভালোই, তাই মানুষজন হইচই করছিল। তো থালা ইতিমধ্যে আমরাও পেয়ে গেলাম, দেখা যাক পোলা কখন আসে। তো দেখতে দেখতে পোলা দেখতে পাচ্ছি ওই মাথায় নিয়ে যাচ্ছে, মাথায় করে নিয়ে যাচ্ছে। আমরা মাঝখানে বসে পড়ে গেছি বিপদে, তাই পোলা পেতে একটু দেরি হলো। তো পোলা প্রথমত দুই ধার দিয়ে শুরু করে, অবশ্যই আপনারা দুই ধারে বসার চেষ্টা করবেন। তো বসে থাকতে থাকতে দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইনেও চলে আসলো পোলা। তো দিতেছে পোলা, যাদের যাদের দিতেছে তারা আবার উঠে কেউ উঠে যাচ্ছে। এই জিনিসটা খারাপ লাগে যে কিছু লোক পোলা না দেওয়া শেষ হতেই তারা পোলা নিয়ে উঠে বাড়ির দিকে যায়। এতে অনেক লাইনের মাঝখান দিয়ে উঠে নিয়ে চলে যায়, এতে অনেক ধুলা বা ময়লা উঠে আসে। তো এই বিষয়গুলা লক্ষ্য রাখবেন, পোলাও না দেওয়া শেষ হলে উঠবেন না। অবশেষে পোলাও কাছাকাছি চলে আসলো, দেখি পোলাওতে কয়টা মাংস পাই। এটা কিন্তু গরুর মাংস দিয়ে পোলা, আর যারা বাজ খায় তাদের জন্য খাসি রয়েছে। তো অবশেষে অনেক ঘাটাঘাটি করার পর মোটে একটা মাংস পাইলাম। খুবই দুঃখজনক একটা ব্যাপার, কপাল খারাপ থাকলে যা হয়, কিছু বলার নাই। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।